ব্যবস্থা করেছে।
আমরা যেহেতু সরকারি প্রতিষ্ঠান, আমরা আপ্রাণ চেষ্টা করতে আছি ওদেরকে মানে মানে গভর্নমেন্টের অর্থ যা দেয় আমাদের, আমরা সঠিকভাবে মানে এটা পরিচালনা করার জন্য আপ্রাণ চেষ্টা করি আর কি আমরা।
এছাড়া দক্ষিণ দিঘলদি মা ও শিশু কল্যাণ কেন্দ্রের তৃতীয় তলা দুইটি ভবনের নির্মাণ কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। জনাব আলী আজম মুকুল এমপির আন্তরিকতায় বৃদ্ধাশ্রমের কাজ শেষ হয়েছে বর্তমান সরকারের আমলে।
আমাদের প্রাণপ্রিয় নেতা, সফল বাণিজ্য মন্ত্রী জননেতা আলহাজ তোফায়েল আহমেদ তার মাকে অত্যন্ত ভালোবাসত। তার মাকে ভালোবাসে সেই স্মৃতি ধরে রাখার জন্য বাংলা বাজার ফাতেমা খানম বৃদ্ধাশ্রম নির্মাণ করছেন। এখানে চৌষট্টি জন বৃদ্ধা থাকতে পারবে।
দুটি উপজেলার উন্নয়নের কথা শুনব জনাব আলহাজ আলী আজম মুকুল মাননীয় সংসদ সদস্যর নিজ মুখে।
নবম জাতীয় সংসদে এই আসনের মাননীয় সংসদ সদস্য ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান সফল বাণিজ্য মন্ত্রী জনাব আলহাজ তোফায়েল আহমেদ। উনি আমাকে পিতৃস্নেহে লালন পালন করেছেন, আমার এই নির্বাচনী এলাকার মানুষের কাছে আমাকে তুলে দিয়েছেন। দুই হাজার চোদ্দ সালে আমাদের দশম জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দেওয়ার পরে আমার নির্বাচনী এলাকায় একশো ষোলো ভোলা দুইয়ের জনগণ আমাকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখে। ইতিমধ্যে গত ফেব্রুয়ারি মাসের সাত তারিখে চলতি অর্থ বছরে আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা জাতীয় অর্থনৈতিক পরিষদ একনেক সভায় ভোলা একশো ষোলো ভোলা দুইয়ের জনগণের সবচেয়ে প্রাণের যে দাবিটি ছিল সেই দাবির নিরিখে এই সভায় বসে পাঁচশো একান্ন কোটি ষাট লক্ষ টাকার একটি ডিপিপি অনুমোদন করে দিয়েছেন। এই ডিপিপিটি হলো মেঘনা তেঁতুলিয়ার হাত থেকে এই একশো ষোলো ভোলা দুইয়ের জনগণকে রক্ষা করা। আমরা গত কয়েকদিন আগে এই কাজের কার্যক্রম শুরু করেছি, উদ্বোধন করেছি এবং দ্রুত গতিতে আমাদের কাজ এগিয়ে চলছে। উল্লেখযোগ্য আরেকটি কাজ, আমরা দুই হাজার একশত একচল্লিশ কোটি টাকা ব্যয়ে দুইশো পঁচিশ মেগাওয়াট একটি পাওয়ার প্ল্যান্টের কাজ আমরা সম্পূর্ণ করেছি, যেই পাওয়ার প্ল্যান্ট থেকে জাতীয় গ্রিডে এখন বিদ্যুৎ যাচ্ছে। আমাদের এখানে শাহবাজপুর গ্যাস ফিল্ড আছে, আপনারা জানেন। এই ভোলার জমির নিচে অমূল্য সম্পদ গুপ্তধন আমাদের গ্যাস রয়েছে। এই গ্যাসকে কেন্দ্র করে সারা বাংলাদেশের ব্যবসায়ীরা আজকে ভোলার দিকে তাকিয়ে আছে। ভোলা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় জেলা। ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভোলার দিকে ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছেন। আপনি জানেন, যে ভোলা একটি বিচ্ছিন্ন দ্বীপ, এই বিচ্ছিন্ন দ্বীপের সাথে আমাদের বরিশালের সাথে সড়ক ব্যবস্থা সুদৃঢ় করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রতিশ্রুতি দিয়েছেন। ইতিমধ্যে ছাপ্পান্ন লক্ষ টাকার টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, যেখানে ফিজিবিলিটি স্টাডি চলছে। তিনটা ব্রিজের মাধ্যমে আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপকে বরিশালের সাথে সড়ক ব্যবস্থা সুদৃঢ় করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী কাজ করে চলেছেন। আমরা ভোলাতে ব্যাপক উন্নয়ন করেছি। এখানে ফায়ার সার্ভিস, দৌলতখানে ফায়ার সার্ভিস ছিল না, আমরা ফায়ার সার্ভিস নির্মাণ করেছি। জাতীয় অর্থনৈতিক পরিষদ একনেক সভায় গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প নামে একটি প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পাশ করে দিয়েছেন, যেটা চারশত চুয়ান্ন কোটি টাকা। এই চারশত চুয়ান্ন কোটি টাকা পাশের ফলে ভোলাতে দুই হাজার উনিশ সালের নির্বাচনের পূর্বে কোনো কাঁচা রাস্তা এবং যে সমস্ত রাস্তাগুলি আমাদের ভাঙ্গাচুরা আছে, এ সমস্ত রাস্তাগুলিও এই প্রকল্পের মাধ্যমে আমাদের সম্পূর্ণ হবে। ভোলা জেলার অন্যতম অভিভাবক, কিংবদন্তি নেতা, আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব তোফায়েল আহমেদের হাত ধরে আজকে বাংলাদেশের যে কোনো উপজেলার সাথে আমরা আমরা চ্যালেঞ্জ করতে পারি। এই ভোলা উপজেলা আভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে মানুষের জীবনযাত্রার মান অনেক দূর এগিয়ে গেছে। দুই হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে রূপান্তরিত করা এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশের বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটি উন্নত মডেল দেশকে দেশে রূপান্তরিত করা, এই স্বপ্ন দেখেছিলেন জাতির পিতা বিশ্ব নেত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আজকে আমরা সেই কাঙ্ক্ষিত স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশে প্রবেশ করেছে। আগামী একুশ সালের মধ্যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হবে এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
নৈসর্গিক দ্বীপ ভোলা জেলায় মূল্যবান প্রাকৃতিক ও খনিজ সম্পদ শুধু জেলাবাসীর জন্যই নয়, সমগ্র দেশের জন্য আশানুরূপ সুফল বয়ে আনার প্রত্যাশা রাখে। এ জেলায় উৎপাদিত রূপালী ইলিশ ভোলাবাসীর চাহিদা পূর্ণ করে দেশের অন্যান্য জেলায় এমনকি বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনে সক্ষম হয়েছে। বাংলাদেশ বর্তমানে উন্নয়নের রোল মডেল। বাংলাদেশ এখন বিশ্বের বিস্ময়ে পরিণত হয়েছে। যেভাবে বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে উন্নয়নের ছোঁয়া লেগেছে, তাতে সেই দিন আর বেশি দূরে নয় যেদিন বাংলাদেশ উন্নত দেশের কাতারে দাঁড়াবে। কারণ সময় এখন আমাদের, সময় এখন বাংলাদেশের।